সম্প্রতি ব্রাজিলের রাষ্ট্রদূত ঘোষণা দিয়েছেন তিনি ১ ডলারে বাংলাদেশে গরুর মাংস রপ্তানি করতে চান। এই খবরে আমাদের অনেকেই খুব উদ্বেলিত যে এত কম টাকায় গরুর মাংস খেতে পারবেন। আমরা যেহেতু একটা বিফ লাভার কান্ট্রি, গরুর মাংস আমাদের অনেক পছন্দ, তাই অনেকেই এটাতে উচ্ছ্বাস প্রকাশ করছেন। আবার অন the other hand এই সেক্টরের সাথে জড়িত অসংখ্য লোক একটা তীব্র শঙ্কা প্রকাশ করছেন যে আসলে এই সিদ্ধান্তটা দেশের জন্য, দেশের এই ক্যাটেল ইন্ডাস্ট্রির জন্য বা এটার সাথে রিলেটেড অন্যান্য ইন্ডাস্ট্রির জন্য ভালো হবে কি না, এই বিষয়ে আসলে আমরা সবাই দ্বিধান্বিত হয়ে গিয়েছি। সো একজন ক্যাটেল সেক্টরের প্রতিনিধি হিসেবে আমি আজকে এই বিষয়টা নিয়ে আমি দীর্ঘ সময় রিসার্চ করেছি, অনেকে লেখা পড়েছি, অনেক ডেটা সংগ্রহ করেছি, করে একটা মোটামুটি লেখা লিখেছি যেটা অলরেডি আমরা ফেসবুকে পাবলিশ করেছি। আর বিষয়টা আসলে জনগুরুত্বপূর্ণ বিবেচনায় নিয়ে আমি একটা ভিডিও করারও সিদ্ধান্ত নিলাম। একটু কলেবর বড় হতে পারে, বাট আশা করি এই ভিডিওটা দেখলে পুরো বিষয়টা সম্বন্ধে আপনাদের একটা ক্লিয়ার পিকচার তৈরি হবে ইনশাল্লাহ। সম্প্রতি আহলান এগ্রো থেকে আমরা বেশ ভালো একটা অপরচুনিটি পেয়েছি। আমাদের লোকাল কিছু উদ্যোক্তা, তারা আমাদের কাছ থেকে স্টেক হয় যে অংশটা থেকে গরুর, সেই অংশের মাংস নিচ্ছেন একদম আস্ত খান্ডি করে। আমরা এটাকে খান্ডি বলি, এটাকে মাংসের চাইও বলতে পারেন। সো এইটা থেকে ওরা স্টেক বানাবে এবং স্টেক বানিয়ে বিভিন্ন 5 স্টার যে রেস্টুরেন্টগুলো আছে এবং বিভিন্ন লোকাল যে স্টেক হাউসগুলো আছে এগুলোতে তারা সরবরাহ করবে। সো এখনও তারা R&D-র স্টেজে আছে। এই বিষয়টা নিয়ে আসলাম কারণ এই যে স্টেক বলেন বা স্পেশাল কাঠের যে মাংসগুলো, এগুলো কিন্তু একসময় পুরোপুরি আমদানি নির্ভর ছিল। বাংলাদেশে আমাদের ওইভাবে তেমন কোনো রিসোর্স ছিল না যে আমরা এই মাংসগুলো সরবরাহ করব। তো বিগত বেশ কয়েক বছর ধরে কিন্তু বাংলাদেশে এই ফ্রোজেন যে গরুর মাংসের আমদানি, এটা কিন্তু নিষিদ্ধ রয়েছে। সো এই নিষিদ্ধ হওয়ারই ফলাফল, পজিটিভ ফলাফল কিন্তু আমরা এখন পাচ্ছি। আমাদের এই যে স্টেক ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে গিয়েছে, আমাদের বেঙ্গল থেকে শুরু করে আরও কিছু প্রতিষ্ঠান, তারা বিভিন্ন 5 স্টার রেস্টুরেন্টগুলোতে এই স্টেক এবং স্পেশাল মাংসের কাঠগুলো সরবরাহ করছে, যেটা একসময় আসলে পুরোপুরি আমদানি নির্ভর ছিল। সো এইটা গেল শুধুমাত্র স্টেকের পার্ট। স্টেক থেকে শুরু করে বাংলাদেশের পুরো ক্যাটেল সেক্টর কিন্তু এই সিদ্ধান্তটা থেকে উপকৃত হয়েছে যে এই বিদেশি ফ্রোজেন মাংস আমদানি না করার যে সিদ্ধান্তটা রয়েছে। এবং ইন রিটার্ন দেখেন আমরাও কিন্তু দেশের মানুষকে ক্যাটেল সেক্টর আমরা যারা কাজ করছি তারাও কিন্তু আমরা দেশের মানুষকে উপহার দিয়েছি। কিভাবে উপহার দিয়েছি দেখেন, আমরা কিন্তু এখন ক্যাটেল সেক্টরে স্বয়ংসম্পূর্ণ একটা দেশ। এই বছর কুরবানিতেও প্রায় 33 লক্ষ ক্যাটেল কিন্তু আমাদের উদ্বৃত্ত ছিল। এই পরিমাণ গরু কুরবানি হওয়ার পর বা খাসি মহিষ কুরবানি হওয়ার পর এই সংখ্যাটা 33 লক্ষ ক্যাটেল উদ্বৃত্ত ছিল। একটা সময় কিন্তু আমাদের এই ক্যাটেল সেক্টর আমদানি নির্ভর ছিল বা অন্য দেশের উপর নির্ভরশীল ছিল, সেই জায়গাটা থেকে কিন্তু আমরা একটা স্বয়ংসম্পূর্ণতার জায়গা অর্জন করেছি। কিন্তু আমাদের দেশে গরুর মাংসের দাম পার্শ্ববর্তী কয়েকটা দেশের চেয়ে বেশি হওয়ার পরেও আপনি যদি বাংলাদেশের অন্যান্য প্রোডাক্টের সাথে তুলনা করেন, গত কয়েক বছরে কিন্তু আমাদের দেশে গরুর মাংসের দাম বাড়েনি। এবং আমরা যদি ইনফ্লেশন ধরে নেই, আমাদের অন্যান্য পণ্যের তুলনায় কিন্তু আমাদের গরুর মাংসের দামটা অনেক কমে গিয়েছে। হ্যাঁ, আমরা অপরিবর্তিত থাকা মানে কমা, কারণ আমার তো ইনফ্লেশন বাড়ছে, অন্যান্য পণ্যের দাম বাড়ছে। সো এটার প্রতিদান কিন্তু আমরা আমাদের সেক্টরকে, আমাদের ক্যাটেল সেক্টর থেকে আমরা আমাদের দেশবাসীকে উপহার দিয়েছি। এই যে সরকার থেকে বা নীতি নির্ধারণী পর্যায় থেকে যে এই ডিসিশনটা এসেছে, এইটার ইন রিটার্নে। আসলে বাংলাদেশে গরুর মাংসের দাম বাড়ার অনেকগুলো কারণ আছে, এগুলো আমরা আসলে পরে আলোচনা করব। সো এইরকম যখন একটা অবস্থা, আমরা স্বয়ংসম্পূর্ণতার দিকে যাচ্ছি, আমাদের যে ফুড প্রসেসিং যে ইন্ডাস্ট্রি এইটা গ্রো করছে এবং আমরা মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে মাংস রপ্তানি করার সম্ভাবনা দেখছি, হালাল মাংস রপ্তানি করার সম্ভাবনা দেখছি। ঠিক এরকম সময় ব্রাজিলের রাষ্ট্রদূত যে ঘোষণাটা দিলেন, এটা আসলে আমি মনে করি এটা সম্ভাবনা না, একটা অশনি সংকেত বাংলাদেশের জন্য। শুধুমাত্র ক্যাটেল সেক্টর না, এর বিশাল প্রভাব পড়বে কিন্তু আমাদের অন্যান্য রিলেভেন্ট যে সেক্টরে। সো কেন আসলে এই সময় এই ব্রাজিল সরকার এই ঘোষণা দিচ্ছে যে যেখানে ১ ডলারে তারা গরু মাংস বাংলাদেশে রপ্তানি করবে, এবং এটা কি আসলেই সম্ভব? চলুন দেখি, একটু আসলে বিচার বিশ্লেষণ করি যে কেন তারা এই কাজটা করতে যাচ্ছে। আমি নেটে যখন দেখছি যে ব্রাজিলে আসলে গরুর মাংসের লোকাল প্রাইসটা কত, রিটেল প্রাইস কত ব্রাজিলে, তো আমি অবাক হয়ে গেলাম যে ব্রাজিলের লোকাল যে খুচরা প্রাইস, ব্রাজিলের মার্কেটে যে গরুর মাংস বিক্রি হয় সেটা 2 থেকে 3 ডলার। তারা কিভাবে 2 থেকে 3 ডলারে বিক্রি হওয়া তাদের দেশে একটা প্রোডাক্ট 1 ডলারে আমাদের দেশে রপ্তানি করবে? এখানে ব্যবসায়ীদের লাভ, ভ্যাট, ট্যাক্স, অন্যান্য অনেক ইস্যু আছে। তো আমি আসলে সারপ্রাইজ হয়ে গেলাম একটা নিউজ দেখে যে আমরা তো কিছুদিন আগে শুনেছি যে ব্রাজিলের উপর ইউএস বিশাল অ্যামাউন্টের একটা রেসিপ্রোকাল ট্যাক্স আরোপ করেছে ইন্ডিয়া, ব্রাজিল এই দুইটা কান্ট্রির উপর, এবং ব্রাজিলের উপর কিন্তু 40% রেসিপ্রোকাল ট্যাক্স, এবং আগের যদি 10% আমরা বিবেচনায় নিই তাহলে কিন্তু ব্রাজিল থেকে যে কোনো পণ্য ইউএসের মার্কেটে ঢুকতে গেলে 50% ট্যাক্স দিয়ে ঢুকতে হবে। এবং এটার ইমিডিয়েট রেজাল্ট হচ্ছে কিন্তু ব্রাজিলের এই যে গরুর বাজারে বিশাল একটা ইম্প্যাক্ট পড়েছে এবং ব্রাজিলের গরুর এই যে আমদানি বা রপ্তানি যে খাত, এর মধ্যে ইউএস হচ্ছে একটা বড় কনজিউমার। তো সেখানেই তারা বিশাল একটা ধাক্কা খেয়েছে এবং এই কোয়ার্টারে তাদের যে রপ্তানিকারকরা তাদের দেশের, তারা আশঙ্কা করছে যে $1 বিলিয়ন ক্ষতি হওয়ার আশঙ্কা করছে।
সো এই ক্ষতিটা পুষিয়ে নেওয়ার জন্য তারা আসলে নতুন নতুন মার্কেট খুঁজছে এবং বাংলাদেশ তার মধ্যে অন্যতম একটা মার্কেট। আর এর পাশাপাশি 2 নম্বর যদি আমরা পয়েন্ট বলি যে $1 তাদের দেশে 2 থেকে 3 ডলারে বিক্রি হওয়া মাংসটা এখানে $1 বিক্রি করছে কিভাবে আসলে? আমরা জানি যে একটা গরুর বিভিন্ন ধরনের মাংস থাকে, প্রিমিয়াম মাংস, স্পেশাল কাটের মাংস, এবং এর সাথে সাথে কিন্তু কিছু লো ক্যাটাগরির মাংস থাকে, যেমন চর্বিযুক্ত যে মাংসগুলো, তারপরে বিভিন্ন পার্টস যেগুলো আছে, বা আমরা যদি বাতিল যে মাংসগুলা বলি, যে ধরেন আমাদের লোকাল ভাষায় ছাটি বলি, বা ধরেন অনেক দিনের ফ্রোজেন রিটার্ন আসছে, এই মাংসগুলা কিন্তু $1 দেওয়া সম্ভব। এবং সম্ভবত এই মাংসগুলোরই ডাম্পিং স্টেশন হতে যাচ্ছে আসলে বাংলাদেশ। এত লো কস্টে আসলে ভালো জিনিস তারা আমাদেরকে কখনোই দিতে পারবে না। আর থার্ড যে পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট, যেহেতু তারা একটা বড় মার্কেট হারিয়ে ফেলেছে ইতিমধ্যে এবং এটা হারাতে যাচ্ছে সামনের দিনগুলোতে, সো তারা কিন্তু নতুন নতুন মার্কেট এখন এক্সপ্লোর করতে যাচ্ছে। এর মধ্যে বাংলাদেশের ইটসেলফ একটা বড় মার্কেট আছে, এটা সত্য, but at the same time তাদের রাষ্ট্রদূত কিন্তু বারবার একটা কথা বলতেছিল যে তারা বাংলাদেশ থেকে হালাল সার্টিফিকেটটা নিতে চায়। এই হালাল সার্টিফিকেট কেন নিতে চায়? এই হালাল সার্টিফিকেট নিতে চায় তারা মধ্যপ্রাচ্যে এই সার্টিফিকেট দিয়ে তারা বিজনেস করবে। এটা হয়তো বলতে পারে যে এটা বাংলাদেশ থেকে আসছে বা বাংলাদেশ মেড ইন বাংলাদেশ, এই ধরনের কিছু একটা দেখিয়ে তারা ইমোশনালি হয়তো যে মিডল ইস্টের যে বাজারটা আছে, যেহেতু এটা মুসলিম মার্কেট এবং তারা হালাল মাংস চায় এবং মুসলিম দেশ বা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ থেকে আসা মাংস তারা প্রেফার করবে। সো এটা একটা বড় কারণ যে তারা বাংলাদেশে এরকম $1 তারা মাংস দিতে চাচ্ছে এবং এখানে মিট প্রসেসিং জোন এস্টাবলিশ করতে যাচ্ছে এবং এখান থেকে তারা হালাল সার্টিফিকেটটা নিতে যাচ্ছে। এটা একটা অন্যতম বড় কারণ আমার কাছে মনে হয়েছে আজকের এই রিসার্চের পরে। আর এর পাশাপাশি আরেকটা, যেহেতু প্রথমে বলেছি যে তাদের একটা বেশ বড় সড়ো ধাক্কা খেয়েছে তারা ইউএস মার্কেটে রপ্তানিতে এবং তাদের সম্ভবত বড় একটা মানে লট, অনেক লট আটকে গিয়েছে। এই লটগুলো আসলে তাদের ক্লিয়ার করা দরকার। হয়তো এটা তারা সাবসিডাইজ প্রাইসে, লো প্রাইসে এটা আমাদের এখানে ডাম্পিং স্টেশন হিসেবে ব্যবহার করতে যাচ্ছে। সো এই মূলত কারণ, যে পাঁচটা কারণ বললাম, এগুলো হচ্ছে যে তারা কেন $1 আমাদের দেশে এই মাংস দিয়ে যাচ্ছে। এখন যদি আমরা বিশ্লেষণ করি যে আমরা যদি এই অফারটা অ্যাকসেপ্ট করি যে $1 ব্রাজিল আমাদেরকে মাংস দিচ্ছে, তাহলে আমাদের সম্ভাব্য যে ক্ষতি বা ঝুঁকিগুলো আছে সেগুলো আসলে কি কি। প্রথম ঝুঁকি হচ্ছে, আমরা রাজনৈতিক ব্যাখ্যাটা দিয়ে শুরু করি। আমরা রিসেন্ট ইন্ডিয়ার উপর ইউএস বা স্পেশালি ট্রাম্পের যে ক্ষিপ্ত হওয়ার কারণটা আমরা দেখেছি যে তারা রাশিয়া থেকে তেল কিনেছে এবং তেল কিনে নিজেরা প্রসেস করে এটা আবার ইউরোপ আমেরিকার মার্কেটে কিন্তু বিক্রি করেছে। সো যেই রাশিয়াকে চাপে রাখার জন্য আমেরিকা তাদের তেলের উপরে ট্যাক্স বা তাদের নিষেধাজ্ঞা আরোপ করেছে, সেখানে কিন্তু ইন্ডিয়া আমেরিকার অ্যালাই হওয়া সত্ত্বেও তারা রাশিয়ার পাশে থেকেছে এবং টাকার লোভ সামলাতে না পেরে কিন্তু তাদের সাথে তেল বাণিজ্য করেছে এবং এইটা তাদের উপর এই যে বিশাল ট্যাক্স অ্যামাউন্টের ট্যাক্স বসানো হয়েছে, এটা একটা অন্যতম কারণ হিসেবে ধরা হচ্ছে। সো এই সেম কারণটা তো আমরাও করতে যাচ্ছি যদি আমরা এই অফারটা অ্যাকসেপ্ট করি, কারণ ব্রাজিলের উপর বিভিন্ন কারণে আসলে ইউএসএ ক্ষিপ্ত এবং তারা এটা ব্রাজিল ব্রিক্সে চায়না ঘেঁষা হয়ে গিয়েছে, তারপর তাদের বিচার ব্যবস্থা নিয়েও তাদের কিছু কমপ্লেন আছে, আর ট্রাম্প যেহেতু তাদের লোকাল বিজনেসগুলোকে প্রোটেকশন দিতে যাচ্ছে, সো ব্রাজিলে যে এই এক্সপোর্ট ইন্ডাস্ট্রি আছে, বিশেষ করে কৃষিজাত যে পণ্যগুলো, এগুলোর যাতে খুব সহজেই এক্সপোর্ট হতে না পারে তাদের দেশে, এইসব কারণে কিন্তু ব্রাজিলের উপর বিশাল একটা ট্যাক্স তারা বসিয়েছে। আমরা যদি এখন এই ইউএস এর সিদ্ধান্তের বিপক্ষে যে ব্রাজিলকে এই সুযোগটা দেই, ব্রাজিলের কাছ থেকে যদি ১ ডলারে মাংস ক্রয় করি এবং তাদেরকে এখানে মিট প্রসেসিং প্ল্যান্ট স্থাপন করতে দেই এবং আমাদের এইখানকার এই প্রসেসিং প্ল্যান্টের সুযোগ সুবিধা নিয়ে আমাদের হালাল সার্টিফিকেট নিয়ে তারা অন্যান্য মার্কেট দখল করে, তাহলে আসলে দেখেন আমরা কিন্তু ঠিক একইভাবে ইন্ডিয়ার পরিণতি ভোগ করতে যাচ্ছি। কারণ এখানে ডেফিনেটলি এটা একটা শাস্তিমূলক ব্যবস্থা ব্রাজিলের প্রতি, এবং আমরা তার যদি সহযোগী হই তাহলে কিন্তু ইউএস ক্ষিপ্ত হবে এবং আমাদের উপর যে ট্যাক্সটা তারা কমিয়ে দিয়েছে সেটা হয়তো বেড়ে যাওয়ার একটা বড় কারণ কিন্তু তৈরি হচ্ছে। এর পাশাপাশি ধরেন এটা সবাই বলছি যে আসলে ডাম্পিং করছে এখানে তারা, এবং এখানে তারা ঢুকে কম দামে মাংস দিয়ে তারা মার্কেটটা ক্যাপচার করবে, যেটা একদম ওই যে বড় মাছ ছোট মাছকে গিলে খাওয়ার যে থিওরি মাৎসন্যায়, সেম কাজটা করবে। এবং যখন ছোট মাছরা মার্কেটে থাকবে না, ছোট ছোট খামারি, বাংলাদেশের কৃষক কৃষানীরা যখন ধ্বংস হয়ে যাবে, তখন তারা এটাকে মনোপলি বা একচেটিয়া করে ইচ্ছা মতো দাম ম্যানিপুলেট করতে পারবে। এটা একটা খুবই কমন স্ট্র্যাটেজি। আর হচ্ছে আমাদের যে থার্ড যে ইফেক্টটা পড়বে, আমাদের অন্যান্য প্রোটিন সেক্টরের উপরও কিন্তু ইফেক্ট পড়বে। আমরা তো অনেকে হয়তো বগল বাজাচ্ছি যে না 125 টাকা মাংস খাবো, কিন্তু আমাদের অন্যান্য যে আমিষের যে উৎস আছে যেমন ডিম, মাছ, মুরগি, এই সেক্টরগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। কিভাবে ক্ষতিগ্রস্ত হবে একটা উদাহরণ দিই। যখন ধরেন সয়াবিন তেলের দাম বেশি থাকে তখন দেখবেন সরিষার তেলের দামও বেশি থাকে, আবার ভাইস ভার্সা, কম হলে সরিষার তেলের দামও কমে যায়। আপনি খেয়াল করে দেখবেন যখন কুরবানি ঈদের পর গরুর মাংসের চাহিদাটা কম থাকে তখন কিন্তু অন্যান্য আমিষের দামও একটু কম থাকে, মুরগির দামটা কম থাকে, ডিম কম দামে পাওয়া যায়, মাছ কম দামে পাওয়া যায়, কারণ সবার ঘরে ঘরে তখন আমিষ থাকে। এবং এটা ভাইস ভার্সা, ধরেন রমাদানে যখন মাংসের দাম বেড়ে যায়, গরুর মাংসের দাম, অন্যান্য প্রোটিন আইটেমগুলোর দামও কিন্তু বেড়ে যায়।
সো আমাদের দেশে যখন কম দামে গরুর মাংস পাওয়া যাবে, তখন এটা শুধু আমাদের গরুর সেক্টর না, আমাদের যে অন্যান্য প্রোটিন প্রডিউসিং যে সেক্টরগুলো আছে, যে মাছ, তারপরে মুরগির যে সেক্টর, ডিমের যে সেক্টর, এই লোক এরাও কিন্তু ইম্প্যাক্টেড হবে এবং সরাসরি এটার উপর প্রভাব পড়বে। আচ্ছা, এরপর আসি, অনেকে বলে থাকেন যে, বলছেন, আমি অনেকগুলো কমেন্ট খেয়াল করলাম যে এটা সীমিত আকারে যদি আমদানি করা যায়, ফ্রোজেন মাংসের সাথে আমাদের তাজা মাংস বা লোকাল যে মাংসটা এটা মিক্স করা যাবে না, এই ধরনের যদি আইন কানুন করা যায় এবং স্ট্রিক্টলি মেনটেন করা যায়, তাহলে হয়তো এই আমরা আমদানি করতেই পারি কম দামে, যেহেতু আমাদের আমিষের দামটা অনেক বেশি পড়ে। বাট এইটা ধরেন চিন্তা করেন, বাংলাদেশের মতো একটা ল এনফোর্সিং কান্ট্রিতে এই আইনটা বা এইটা আপনি কতটুকু মেনটেন করতে পারবেন যে আপনি ফ্রোজেন মাংসের সাথে আমাদের কসাইরা বা অন্য ব্যবসায়ীরা তাজা মাংস মিশাবে না, বা এটা সীমিত থাকবে। যদি কেউ নাও মিশায়, যদি সবাই ধরে নিলাম যে শতভাগ ভালো, সবাই আমাদের এখানে খুব সৎ ব্যবসায়ী, তারপরেও কিন্তু এই ফ্রোজেন মাংস আমদানির ইম্প্যাক্টটা আমাদের এই সেক্টরে পড়বেই, পড়তে বাধ্য। আপনি একটা এক্সাম্পল যদি দেই, আপনি টিসিবির যে চালের কারণে কিন্তু আমাদের দেশের এখন চালের যে বিজনেস বা চালের যে সেক্টর, মিল চাতালগুলো কিন্তু টালমাটাল অবস্থা। আমি বেশ কিছু চাল মালিকদের সাথে বা এই চাতাল মালিকদের সাথে কথা বলেছি যে তারা কিন্তু ভালো নাই। কারণ কি, এই টিসিবিতে অনেক কম দামে চাল পাওয়া যাচ্ছে, এই চালটা আবার লোকাল মার্কেটে বিক্রি হচ্ছে, এইটা বিক্রি হয়ে কিন্তু এইটার একটা ইম্প্যাক্ট আমাদের ট্রেডিশনাল মার্কেটে পড়ছে। সো যখন আপনি যতই লিমিটেড করেন, এরকম অল্প দামে মাংস আপনি নিয়ে আসবেন, আমাদের সেক্টরে ঢুকাবেন, তখন কিন্তু ডেফিনেটলি এটার প্রভাব আমাদের গরুর সেক্টরে পড়তে বাধ্য। এবং যেটা একটু আগে বললাম যে গরুর সেক্টরের পাশাপাশি অন্যান্য যে প্রোটিনের যে সেক্টরগুলো আছে, সেটা তো এটার প্রভাব পড়তে বাধ্য। এরপর আমাদের মধ্যপ্রাচ্যে গরু রপ্তানি করার কিন্তু বিশাল একটা সম্ভাবনা আছে। যদিও আমরা অন্যান্য রপ্তানিকারকের তুলনায় দামের ক্ষেত্রে পিছিয়ে আছি, তারপর আমরা একটা দিকে কিন্তু এগিয়ে আছি যে আমরা একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এবং মধ্যপ্রাচ্য কিন্তু তারা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, এবং তারা মাংসটা যেহেতু আমরা মুসলিমরা হালাল মাংসটা ছাড়া অন্য মাংস আমরা খেতে পারি না, আমাদের জন্য নিষিদ্ধ, তাই রপ্তানি করা মাংসের ক্ষেত্রে বা আমদানি করা মাংসের ক্ষেত্রে মিডল ইস্ট বা মুসলিম কান্ট্রির লোকজন কিন্তু হালাল বিষয়টাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়। এটাতে যদি আমার কিছু টাকা বেশি দিতেও হয়, তবুও কিন্তু আমরা এই হালাল বিষয়টাকে কনসিডার করলে একটা প্রায়োরিটি পাবো। এবং এইটার জন্য অন্যান্য যে রপ্তানিকারকগুলো আছে, মোস্টলি এরা ধরেন non Muslim majority country, India, Brazil, so তাদের চেয়ে কিন্তু আমরা প্রাইসে পিছিয়ে থাকলেও বাংলাদেশ পাকিস্তানের সামনে বিশাল একটা সুযোগ আছে এই হালাল ইস্যুটাকে কেন্দ্র করে আমরা একটা বড় একটা মার্কেট ধরার। বাট আমরা যদি নিজেরা এইটাকে ক্যাপিটালাইজ না করে ব্রাজিলকে এই সুযোগটা দেই, তাদেরকে এখানে মিট প্রসেসিং প্ল্যান্ট করতে দিলাম, তাদেরকে হালাল সার্টিফিকেট দিলাম, তারা কিন্তু এটা দিয়ে মিডল ইস্টের মার্কেটটা ক্যাপচার করে ফেলবে। মানে দুই দিক দিয়ে বিপদ। দেখেন, একদিকে তারা লো কস্ট প্রডিউসিং কান্ট্রি, Low cost producing beef country, আবার অ্যাট the same time কিন্তু তাদের যে উইকনেসটা ছিল হালালের বিষয়টা, ওইটাও কিন্তু তারা এনশিওর করছে এখান থেকে। সো আমরা যে আমাদের এই রপ্তানি করার যে সুযোগটা, এটা থেকে কিন্তু বঞ্চিত হচ্ছি। আর লাস্ট যে পয়েন্টটা বলছি, যে আমরা যেটা শুরুতেই বলেছিলাম যে আমাদের এখানে এই ফুড প্রসেসিং, গরুর মাংস কেন্দ্রিক যে ফুড প্রসেসিং, স্পেশাল কাঠের যে মাংসগুলো, এটার কিন্তু ইন্ডাস্ট্রিগুলো আস্তে আস্তে গ্রো করছিল। আমাদের Bengal Meat, they're doing very good job. আমাদের যে 5 স্টার যে রেস্টুরেন্টগুলো, যেগুলোতে আসলে আগে আমদানি করা এই যে স্টেক বা অন্যান্য আইটেমগুলো তারা নিয়ে আসতো, এই এখন কিন্তু বেঙ্গল বা অন্যান্য প্রতিষ্ঠানগুলো এখানে সার্ভিস দিচ্ছে এই সার্ভিসটা। সো যখনই আমি ব্রাজিল থেকে এই স্টেক বা অন্যান্য আইটেমগুলো আমদানি করব, আমাদের এই যে শিল্পটা যেটা গড়ে উঠছে, এটা কিন্তু অঙ্কুরেই বিনষ্ট হবে। সো এইরকম হিউজ কারণ আছে আসলে এই সিদ্ধান্তটা আমাদেরকে নেওয়ার, যে আসলে এই 1 ডলারের ফাঁদে আমরা পড়বো কিনা। এখন আসলে বাংলাদেশের জন্য করণীয় কি? প্রথম তো করণীয় হচ্ছে যে আমাদের মাংস নয়, আমাদেরকে ভালো জাত দিন। ব্রাজিলের রাষ্ট্রদূত নিজে বলেছে যে তাদের যে জাতগুলো আছে সেটা বাংলাদেশের থেকে 3 থেকে 5 গুণ বেশি মাংস প্রডিউস করতে সক্ষম। সো আপনারা যদি আমাদের ওয়েল উইশার হন বা বাংলাদেশের যদি ভালোই চান, তাহলে আমাদেরকে ভালো ভালো জাতগুলো দিন, আপনাদের এই টেকনোলজিগুলো দিন। আমরা তো একটা কৃষিভিত্তিক দেশ, আমরা এই গরু হাজার বছর ধরে লালন পালন করে আসতেছি। সো আমাদেরকে ভালো জাত দেন, ভালো টেকনোলজি দেন, আমরা ইনশাল্লাহ এইটা লো কস্টে প্রডিউস করব। এটা আসলে তাদেরকে বলে লাভ নেই, তারা তো এখানে আসলে আমাদের ভালোর জন্য বলছে না, তারা তাদের ব্যবসার দিকটা বলছে। এটা আসলে আমি বলছি আমাদের নীতি নির্ধারকদের জন্য। তারা একদিকে দেখেন আমাদের যে দুধ প্রোডাকশন ক্ষতিগ্রস্ত হবে, এই জন্য হাই ইল্ডের যে মাংস প্রডিউসিং যে ব্রিডগুলো আছে এইগুলোকে নিষিদ্ধ করে রাখছে। ব্রাহ্মা বলেন বা অন্যান্য যে ব্রিডগুলো যেটা হাই ইল্ডের, অল্প খাওয়ালে বেশি মাংস প্রোডাকশন পাওয়া যায়, এটার প্রোডাকশন আমদানি সব নিষিদ্ধ করে রাখছে। এবং এখন আবার বলতেছে কি যে বাংলাদেশে মাংসের দাম বেশি, এই জন্য এখন ইম্পোর্ট করতে হবে, মানে মাথা কেটে ফেলো। আপনি আমাদেরকে ভালো জাত দেন, কীরকম হিপোক্রেসি যে আসলে আপনি একদিক দিয়ে আমাদের প্রোডাকশন করতে দিচ্ছেন না, আবার গলা চিপি ধরে বলছেন যে আপনার মাংস আমদানি করতে হবে। সো এটা আসলে খুবই মানে বলবো যে একটা হঠকারী সিদ্ধান্ত হবে। আমাদেরকে যদি কম দামে মাংস খাওয়াতেই চান, আমরা দেশবাসীকে যদি কম দামে প্রোটিনের একটা সোর্স দিতেই চান, তাহলে আসলে আমাদেরকে মাংস আমদানি না, আমাদেরকে জাত আমদানি করে দিন, ভালো জাত আমদানি করে দিন, বাকি কাজটা আমরা করবো ভাই। আমাদেরকে অনুমতিটা শুধু দিন, আমরা ইনশাল্লাহ ব্রাজিলের চেয়ে কম দামে আপনাদেরকে মাংস খাবো ইনশাল্লাহ। আর এরপরে সেকেন্ড যে গুরুত্বপূর্ণ বিষয়টা শুরুতে বলেছি যে আমাদের যে চামড়ার যে সেক্টরটা আছে এটাকে একটু চিন্তা করতে হবে। এটা ছাড়া কোনো মাংসের দাম কমানোর ইমিডিয়েট কোনো সলিউশন আমি দেখি না। কারণ আপনি চিন্তা করেন, আমরা ছোটবেলায় 2000 সালের দিকে একটা 20,000 টাকার একটা গরু কাটলে বা জবাই করলে কিন্তু এটার চামড়ার দাম পেতাম 3 থেকে 5,000 টাকা। তো আপনি ওই রেশিওটা যদি বাংলাদেশে টানেন, এখন যদি 1 লাখ টাকার একটা গরু 20,000 টাকার চামড়া আমরা বিক্রি করতে পারি, তাহলে ইমিডিয়েটলি তো আমরা 50 থেকে 100 টাকা কমাতে পারবো পার কেজি গরুর মাংসের দাম।
আপনি চামড়ার সেক্টরটাকে চিন্তা করুন। ইন্ডিয়াতে 2000 সালে চামড়ার ইন্ডাস্ট্রি ছিল $3 বিলিয়ন, সেই ইন্ডাস্ট্রি এখন $20 বিলিয়ন পরিণত হয়েছে। এটা তারা নিজেরা গ্রো করেনি। আমাদের যে ইন্ডাস্ট্রিটা আছে চামড়া ইন্ডাস্ট্রিটা, এটাকে পুরোপুরি ওদের হাতে তুলে দেওয়া হয়েছে। আমাদের এই যে একটা পুরো ইকোসিস্টেম এক জায়গায় ছিল হাজারিবাগে, সেইখান থেকে এটা ধ্বংস করে জোর করে কেস দিয়ে গলা ধাক্কা দিয়ে এটাকে হেমায়তপুরে ট্রান্সফার করা হয়েছে। হেমায়তপুরে ট্রান্সফার করা হয়েছে, ঠিক আছে। ওখানে আপনি সেন্ট্রাল ইটিপি চালুর কথা বলছিলেন যে এখানে কমপ্লায়েন্স এনশিওর করবেন, সেই কমপ্লায়েন্স এনশিওর করা নাই, ইটিপি বন্ধ, চালু হওয়ার কয়েকদিন পরেই বন্ধ হয়ে গেছে, ইচ্ছা করে বন্ধ করে রাখা হয়েছে। এত বড় একটা ইন্ডাস্ট্রি, এটা ইটিপির অভাবে, এখানে কমপ্লায়েন্সের অভাবে আমরা বায়ার পাচ্ছি না, এই বায়ারগুলোকে সব তুলে দেওয়া হয়েছে। সো আপনি যদি মাংসের দাম কমাতে চান, আপনি যদি এই সেক্টরে ভালো চান, তাহলে চামড়ার সেক্টরটাকে চিন্তা করুন। এইসব পরিবেশের নাম বলে, এইসব ইয়ার নাম বলে আপনি পাশের দেশে তুলে দিচ্ছেন, আমাদের চামড়ার সেক্টরটাকে ধ্বংস করছেন, আর এখন বলছেন যে মাংসের দাম বেশি, আমাদের মাংস আমদানি করতে হবে। আর লাস্ট বাট not list বলতে চাই যে আসলে এটা শুধু আমাদের কৃষক, কৃষানি বা প্রান্তিক জনগোষ্ঠীর খামারি, গোখাদ্য ব্যবসায়ী, কসাই শুধু এই সেক্টরের সাথে জড়িত না। এই সেক্টরের সাথে গরুর সেক্টর, ক্যাটেল সেক্টরের সাথে আমাদের পোলট্রি সেক্টর জড়িত, আমাদের ফিশারিজ জড়িত, আমাদের কৃষি জড়িত। সো এই সেক্টরকে ধ্বংস করে কোনো ধরনের সিদ্ধান্ত এটা হঠকারী হবে। দেশের এতগুলো মানুষকে ক্ষতিগ্রস্ত করে কোনো সিদ্ধান্ত, যত লোভনীয় অফারই থাকুক, সেটা আমাদেরকে ফিরিয়ে দিতে হবে, ফিরিয়ে দেওয়ার সাহস করতে হবে এবং এটা লং টার্ম চিন্তা করতে হবে। এমন স্টেপ নিন যাতে আমরা এইখান থেকে আমরা যাতে দাম কমাতে পারি। আমাদের আপনি ভালো জাত দিন, গরুর খাবারের দাম কমান, আমাদের চারণভূমি দিন, আমাদের সুযোগ সুবিধা দিন। আমরা তো দাম কমিয়েছি, আমরা তো রেজাল্ট দিয়েছি, আরও দিব ইনশাল্লাহ। আপনি একটা জিনিস খেয়াল করেন, আজকে ব্রাজিল তাদের দেশে 2 থেকে 3 ডলারে বিক্রি হওয়া গরুর মাংস বাংলাদেশে 1 ডলারে বিক্রি করার প্রস্তাব দিচ্ছে এবং পুরোটা বাকি যে গ্যাপটা এটা ভর্তুকি দিবে তাদের সরকার। কি জন্য? তাদের কৃষক, তাদের ব্যবসায়ী, তাদের এক্সপোর্টারদের প্রোটেকশন দেওয়ার জন্য। আর আমরা কি করছি? আমরা একটা পাইছি সস্তা পেয়ে, সস্তা খাওয়ার আশায় আমাদের এত বড় ইন্ডাস্ট্রি এটাকে ধ্বংস করে আমরা এইটা নিয়ে লাফালাফি করতেছি, মাতামাতি করতেছি। এটাকে একদম স্ট্রিক্টলি ডিনাই করে দিতে হবে, আমাদের সেক্টরকে প্রোটেকশন দিতে হবে, আমাদের দেশকে প্রোটেকশন দিতে হবে, দেশের অর্থনীতিকে প্রোটেকশন দিতে হবে, দেশের গ্রামীণ যে অর্থনীতি আছে এটাকে প্রোটেকশন দিতে হবে। আর আমাদের এক শ্রেণীর শহুরে শিক্ষিত তথাকথিত তারা হাতে খিলান নিয়ে বসে আছে যে 125 টাকায় মাংস খাবে। ভাই, আপনার যদি এইটাকে করতে দেন, এই 125 টাকায় মাংস আমদানির সিদ্ধান্ত যদি বাস্তবায়ন হয়, তাহলে আপনি লিখে রাখেন আপনাকে উইদিন 5 ইয়ার্স, উইদিন 10 ইয়ার্স 2000 টাকা কেজি গরুর মাংস খেতে হবে এবং এই এতগুলো লোকের রক্ত চোখের অশ্রুর বিনিময়ে আপনাকে এটার প্রাপ্য আপনি পাবেন। সো যেটা বলবো যে দেশের স্বার্থে সবাই একত্রিত হন। আমাদের যে ভোক্তা, খামারি, কৃষক এবং সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই হঠকারী সিদ্ধান্ত থেকে বের হয়ে সত্যিকারের জন্য দেশের ভালো চাইলে, দেশের ক্যাটেল সেক্টরের জন্য ভালো চাইলে লং টার্মে ভালো হয়, লং টার্মে বেনিফিট পাওয়া যায়, সেই সিদ্ধান্ত নিন, সেই স্টেপগুলো নিন, যাতে করে মানুষের লং টার্মে আমরা ভালো করতে পারি। এক, আমরা ভারতের হাত থেকে বেঁচে এখন ব্রাজিলের হাতে পড়তে চাই না। আমরা স্বয়ংসম্পূর্ণ হয়েছি ক্যাটেল সেক্টরে এবং আমরা এই সেক্টরটাকে সবাই মিলে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।